আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Midul Sheikh. আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কিভাবে অতি সহজে ইতালি আসা যায়, এই জিনিসটা সবাই জানতে চায় বাংলাদেশের, যে কিভাবে অতি সহজে ইতালিতে আসা যায়। তো ধৈর্য আর আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া ইতালি আসা যায় না। এক, আপনার কাছে অনেক টাকা আছে, তারা তো যে পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করতে পারে। আসলে ইতালিতে কখন হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে আসা যায়? ধরেন আপনার বাবা থাকে, তখন আপনাকে সে মানে তার আপনি সন্তান, আপনাকে সহজে ইতালি নিয়ে আসতে পারবে, বা ফ্যামিলি ফ্যামিলি যারা থাকে, বউ জামাই তার বউকে অতি সহজে আনতে পারে। মানে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি ভিসাগুলো অতি সহজে আসা যায়, আবেদন করলে ভিসা দিয়ে দেয় সরকার থেকে। আর যেগুলো স্পন্সর, ডোমেস্টিক, এগ্রিকালচার, এগুলো দেখা গেল যাদের দোকানপাট আছে তারা আবেদন করলে মোটামুটি দেখা গেল অনেকেই তো অনেকগুলো আবেদন করে রাইখা দেয়, দেখা গেল কারোটা হয় কারোটা হয় না। আসলে শিওরভাবে বলা যায় না ইতালি। তো একটা কথা কি, আমার দেখায় চার পাঁচজন মানুষ এরকম দেখছি, মানে ইজিলি ইতালি চলে আসছে। তারা ফার্স্টে ইন্ডিয়ায় গেছে, ইন্ডিয়ায় গিয়ে তারপর রোমানিয়া আসছে, রোমানিয়ায় ঢুকে দেন আপনার ডাইরেক্ট ইতালি চলে আসছে। বা অন্য এক আর অন্য আরও সেনজেনভুক্ত দেশ আছে, ওইখান থেকে সরাসরি ইতালি ঢুকে গেছে। ইতালি ঢুকে তারা দেখা গেল তখন তো অবৈধ, একটা উকিল টুকিল ধরে একটা ভালো একটা অ্যামাউন্ট খরচ করে তবে উকিলই তাদেরকে কাগজ বের করে দেয়। চার পাঁচ মাস পর একটা সৌজন্য বের করে দেয়, হলুদ সৌজন্য। তারপর ওইটাকে কেস টেস মাইরা আস্তে আস্তে দেখা গেল কাজ কামও করতে থাকে। এক দুই বছর পর একটা কমিশন দেয়, মিথ্যা একটা কেস সাজায়, দেন তারা সহজে আপনার ইয়া পেয়ে যায়, মানে আমাদের মতো যে সৌজন্যটা, ওই সৌজন্যটা পেয়ে যায়, যেটা দিয়ে দেশে যেতে পারে। জিনিসগুলো এরকম। তবে একটা জিনিস মনে রাখবেন, কৃষি ভিসাটা আমার দেখায় মানে অনেক মানুষ আছে কৃষি ভিসা আইসা কান্তাছে যে কৃষি ভিসা কেন আসলাম আমি। আসলে কেন কানতেছে, কান্দার উদ্দেশ্য হলো অনেকেই আছে কৃষি বিষয়ে আসে, বিভিন্ন কৃষিকাজগুলো যেখানে হয় পাহাড়ি, অনেক পাহাড়ের উপরে। কৃষি বিষয়ে আসার পর তারা মালিক খুঁজা পায় না অরিজিনালি। দেন একটা বিপদ, না মালিক খুঁজা না পাইলে কার কাছে যাবে, কি করবে? কৃষি বিষয় এমন একটা ভিসা, আপনি যার মাধ্যমে আসছেন তার আন্ডারে যদি আপনি না থাকেন, সেই কাজ ছাড়া অন্য কোথাও আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না। যদি কৃষি বিষয়ে আপনাকে সে কাগজ করে দেয়, আলহামদুলিল্লাহ, মালিক যদি খুঁজে পান। আর কৃষিকাজ তো অবশ্যই করতে হবে, আপনি যেহেতু কৃষি কৃষি বিষয়ে আসছেন, কৃষিকাজ তো সব অধিকাংশ মানুষই এই জেনারেশনে আমাদের মতো যারা, তারা তো কৃষিকাজ বেশিরভাগই পারে না বা করে নাই। আর দেখা গেল যারা মালিক খুঁজে পান না, একটা বিপদ, কাগজপত্র যে কিভাবে করবেন, কিভাবে কি করবেন, তখন দেখা গেল একটা ভিসার মেয়াদ থাকে নয় মাস এক বছর, ভিসার মেয়াদটা শেষ হবে, দেন আপনি আবেদন করতে পারবেন কাগজপত্রের জন্য, দেন আরও এক বছর বা আট মাস বা সাত মাস পর ফিঙ্গার পাবেন। অনেক লং টাইমের ব্যাপার কৃষি ভিসাটা। এজন্য অনেকে আসতে চায় না, কারণ কৃষি ভিসা আসলে আপনি বৈধভাবে কাজ করতে পারবেন না অন্য কোথাও ওই কৃষি কাজটা ছাড়া। তো দেখা গেল অনেকে মালিক খুঁজে পায় না বিদায় এক একজন এক এক শহরে চলে যায়, দেন রাস্তায় রাস্তায় ঘুরে পরে একটা অবশেষে একটা বাঙালি দোকানে কাজ করে। বাঙালি দোকানে দেখা গেল খুব কম বেতনে কাজ করতে হয়, এই জন্য অনেকে কৃষি বিষয়টা পছন্দ করে না। আর যারা দেখা গেল লিবিয়া দিয়ে আসে বা অন্যান্য থার্ড কান্ট্রি দিয়ে আসে, তারা দেখা গেল চার পাঁচ মাস পরই কন্ট্রাক্ট সহকারে ভালো একটা ইনকামে কাজকাম করতে পারতেছে। এই হলো পার্থক্য। এই জন্য অনেকেই আছে যে কাগজ আসছে এক দেড় বছর হয়ে গেছে, এখনো মানে কন্ট্রাক্ট সহকারে বৈধভাবে কাজ করতে পারতেছে না। কি করবে, ডকুমেন্ট হয় নাই, ভিসার মেয়াদ শেষ হবে, তারপর নতুন করে আবেদন করতে হবে, বহুত ঝামেলা। আর যারা অন্য দেশ থেকে আসতেছে একটু টাকা পয়সা খরচ করেই কাগজপত্র বাইর করে ভালো একটা অ্যামাউন্টের কন্ট্রাক্ট সহকারে কাজ করতেছে। এই জন্য যাই করেন বুঝা শুনা করবেন। আর স্পন্সর বিষয়টা অবশ্যই ভালো। স্পন্সর বিষয়ে যদি আপনি আসতে পারেন, আপনি কিন্তু সাথে সাথে ডাইরেক্ট সৌজন্য পেয়ে যাবেন, যে সৌজন্য দিয়ে আপনি দেশে যেতে পারবেন। সৌজন্য সবগুলো এক না, আপনি যখন একটা ছয় মাসের হলুদ সৌজন্য পাবেন, সেটা দিয়ে আপনি ইতালিতে কাজ করতে পারবেন, শুধু ইতালিতেই থাকতে পারবেন, অন্য কোথাও অন্য কোনো দেশে ঘুরতে যেতে পারবেন না। আর বাংলাদেশে তো যাইতেই পারবেন না, যাইতে পারবেন পার্মানেন্টলি, আর ইতালিতে আসতে পারবেন না। তো জিনিসগুলো এরকমই। তো আপনারাই বুঝে শুনে আসবেন, যেভাবে আসেন না কেন, অবৈধভাবে না আসার জন্য আমি বলবো। কারণ যারা একবার লিবিয়া দিয়ে যারা আসছে তারাই বলতে পারবে আসলে জিনিসটা কি। সবাই জাহান্নাম বলে লিবিয়া দিয়ে যারা আসছে, মানে চোখের সামনে মানুষ মারতেছে, কোনো আইন কানুন নাই, কিছু নাই, এরকম একটা অবস্থা। তো যাই করেন বুঝা শুনা করবেন। আর যেহেতু আমি বললাম থার্ড কান্ট্রি হয়ে যদি সুযোগ থাকে আসতে পারেন ইতালিতে, আইসা টাকা পয়সা খরচ করলে ভালো একটা উকিল ধরলে কাগজ বের করতে পারবেন, ভয়ের কোনো কারণ নাই। ইতালি তো মানবাধিকার দেশ, ইতালি থেকে আপনাকে বের করে দিবে না, এই এইটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বের করে দিবে না, অনেক মানবাধিকার একটা দেশ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ডোমেস্টিক ভিসাটা অনেকে বুঝেন না। ডোমেস্টিক ভিসা হলো বাসা বাড়ি কাজের ভিসা, মানে বিভিন্ন বাসায় দেখা গেল ওই যে বাসায় কাজের জন্য লোক লাগবে, বা অনেকে মুরব্বীদের দেখাশোনার জন্য লোক লাগে, বাসা বাড়ির ওয়াশিং মানে ওয়াশ করার জন্য বা বাসা বাড়ির কাজের জন্য মূলত যে লোকগুলো লাগে, যে ওইটা হলো ডোমেস্টিক ভিসা। তো অনেকেই ছাড়ছে, অনেকে পাইছে, অনেকে পায় নাই। তো মানে একটু ধৈর্য ধরুন, যারা যারা আবেদন করছেন, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হবে। আল্লাহ তাআলা আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ করুক, আমি দোয়া করি। একটু ধৈর্য ধরুন, এটা হলো কথা। আল্লাহ তাআলা আপনার মনের কথা অবশ্যই শুনবে। আর সব ভিডিওতেই বলি, আমি কিন্তু লোকজন আনি না, এই ভুল বিভ্রান্তি নিয়ে মানে আমাকে মেসেজ দিবেন না। হয়তো বা আমার অনেকে অনেক ছবি, আমার ছবি দিয়ে ফেক অ্যাকাউন্ট খুলতে পারে। আমার নামে যদি কেউ টাকা পয়সা চায় যে লোক নিয়ে, সাথে সাথে গালি মারবেন ইচ্ছা মতো, তারপর ব্লক করে দিবেন, কোনো সমস্যা নেই। আর ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কাজ আপনারা ইতালিতে যখন আসবেন তখন হাতের কাজটা শিখে আসুন, যেন আপনাকে আরেকজনের কাছে পায়ে না ধরতে হয়। হাতের কাজ পারলে আপনি সহজে কাজ পেয়ে যাবেন, যে কেউই আপনাকে নিয়ে নিবে। তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।